একটা ক্লাব, একটা শহর, একটা ভালোবাসা, আর সেই ভালোবাসার নাম বার্সেলোনা।
I wanna hide the truth, I wanna shelter you, but with the beast inside, there's nowhere we can hide. No matter what we breed, we still.
এই ভালোবাসার বুকেই জন্ম নিয়েছিল এক কিংবদন্তির, যার নাম Lionel Andres Messi.
Come on, show them some respect. Go! Every time you do it, come on. Why you do it? Go now.
Messi. Oh my goodness. Oh my goodness.
প্রায় 21টি বছর ধরে তিনি এই ক্লাবটাকে দিয়েছেন সবকিছু, নিজের ঘাম জড়িয়েছেন বার্সেলোনার ক্যাম্প নুতে। তবে হঠাৎ করে তিনি শুনতে পেলেন একদিন তিনি আর এই ক্লাবটির অংশ নন। এই খবরটি শোনার পর লিওনেল মেসি এবং তার সমর্থকদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বছরটা ছিল 2000 সাল। লিওনেল মেসির বয়স তখন মাত্র 13। শারীরিক অক্ষমতার জন্য কোনো ক্লাবই তাকে নিতে চাচ্ছিল না। তবে ওই সময়টাতে বার্সাই লিওনেল মেসিকে অনেক স্বপ্ন দেখিয়ে নিয়ে যান বার্সেলোনায়। এর পরের ইতিহাসটা সবারই জানা। লিওনেল মেসি বার্সেলোনার হয়ে league, Champions League, Copa del Rey, Golden Boot, Ballon d'Or সবকিছু জিতেছেন এবং বার্সেলোনাকে তিনি দুহাত ভরে দিয়েছেন। এবং সেই লিওনেল মেসি হঠাৎ শুনতে পেলেন তিনি আর এই ক্লাবটির অংশ নন। লিওনেল মেসি কখনো পিএসজি, সিটি, চেলসি, লিভারপুলদের লোভনীয় অফার গ্রহণ করেননি, কারণ তার কাছে সবার আগে ছিল বার্সেলোনা এবং তিনি এখানেই থাকতে চেয়েছিলেন, এখানেই শেষ করতে চেয়েছিলেন তার ফুটবল ক্যারিয়ার। অগাস্ট 2021 লিওনেল মেসি জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা শেষ করেই বার্সেলোনায় ফিরলেন নতুন এক স্বপ্ন নিয়ে, নতুনভাবে শুরু করার জন্য। কিন্তু তাকে ইমিডিয়েটলি জানানো হলো তিনি যেন বার্সেলোনার ক্লাব অফিসে যোগাযোগ করেন এবং লিওনেল মেসি ক্লাব অফিসে এসে জানতে পারেন তিনি আর বার্সেলোনায় থাকতে পারবেন না। তিনি কারণ জানতে চেয়েছিলেন, তাকে কারণ দেখানো হয়েছিল অর্থনৈতিক প্রবলেম। এরপরে লিওনেল মেসি বলেছিলেন, প্রয়োজনে আমি আমার স্যালারি অর্ধেক কমিয়ে দিব, এরপরেও আমি বার্সেলোনায় থাকতে চাই। কিন্তু লাপোর্তা বোর্ড তখন বলেছিল, লিওনেল মেসি, আমাদের পক্ষে তাও সম্ভব নয়, আপনি যদি আপনার স্যালারি একেবারে কমিয়ে এবং ফ্রিতে খেলেন তবু আমাদের পক্ষে আপনাকে ধরে রাখা সম্ভব নয়। এরপরের সিনারিওটা আপনারা সবাই দেখেছেন, লিওনেল মেসির কান্না ভেজা জলে প্রেস বিজ্ঞপ্তি। তবে লিওনেল মেসি ঠিক কোন কারণটায় বার্সেলোনা ছেড়েছেন সেই উত্তরটা কিন্তু আমরা এখনো পাইনি। কেউ বলছেন লালিগার কঠিন মারপ্যাচে পড়ে গেছেন লিওনেল মেসি, কেউ বলছেন লাপোর্তার রাজনৈতিক নাটক। তবে এর উত্তরটা আমরা আজ না পেলেও একদিন ঠিকই পাবো, তবে সেটা হয়তো লিওনেল মেসির মুখেই। তবে কষ্টের জায়গাটি হচ্ছে বার্সেলোনা তাদের ইতিহাসের একমাত্র সেরা খেলোয়াড়টিকে একটি সুন্দর বিদায় দিতে পারলেন না। লিওনেল মেসি এবং বার্সেলোনার সম্পর্ক এখনো শেষ হয়ে যায়নি। তবে হ্যাঁ, শেষ হয়েছে সেটি কেবলমাত্র একটি অধ্যায়, যে অধ্যায়ের নাম ভালোবাসা এবং বিশ্বাস।
ধন্যবাদ সবাইকে।